ওরে মারবেন না মারবেন না গো মিয়া ভাই, মারবেন না আমার দারুণ আল্লাহ হাই হাই গো। এবার বুঝেছো?
এ খুদা মেহেরবান, এই পৃথিবীর বুকে আমি শুনেছি একা না বোকা দোহারে হয় তিয়ার, তিয়ারে হয় নদী পার। আজ আমার দোসর নেই, আমি কেমন করে একা ফকির হয়ে যাব? আমার ভাই কালাচাঁদকে স্মরণ করতে হবে। আমি কালাচাঁদকে স্মরণ করে একটিবার আমি কালাচাঁদকে ডেকে নেব। ও কোথায় আসো ও ভাই কালাচাঁদ গো,
রে হায়া
ও ভাই এসে দেখা করো।
ও রে ওর দয়ার আল্লাহ গো,
ও এক ডাকো দুইও ডাকো হলো গো,
ও রে হায়া
ও ভাই ডাকো তিন হলো।
ও রে ওর দয়ার আল্লাহ গো,
ও কোথায় আছেন ও ভাই কালাচাঁদ গো,
আরে ও রে হায়া
ও ভাই এসে দেখা করো।
ও রে ওর দয়ার আল্লাহ গো,
ও হাই গো মাতা হাই গো পিতা গো,
ও রে হায়া
ছেড়ে যাব দুটি ভাই।
ও রে ওর দয়ার আল্লাহ গো।
ভাই তোর বোন, আমি এত ডাকা ডাকি তবু আমার ভাই কালাচাঁদ আসে না। আমার ডাকে বুঝি হয়তো বা নিদ্রতা আসছে না। আমি একটিবার মন প্রাণ খুলে আমার ভাই কালাচাঁদকে ডেকে নেব।
তোমার ওই প্যান আর পাঞ্জাবি খুলে ডাকতে হবে।
আরে বাবা তা হবে কেন, মন প্রাণ খুলে।
ও মনো প্যান খুলে
ও কোথায় আছে ও ভাই কালাচাঁদ রে? কিরে এ কিটা, এ পাগল কোন চাইলো গো?
মিয়া ভাই
এই যে কিটা? আরে ভাই কালাচাঁদ, তোমার এই অবস্থা কেন?
সবো সাইডে হাইছে নি।
হ্যাঁ আইসি আবার নিবা খনে।
কালকে হাজার
ওরে ওই বাড়ির ভিতর যাইছে, ওই মার ওই বাড়ি, ওই মার ওই বাড়ি গোস্ত জবই খুঁজেছে।
কোন বাড়ির ভিতরে গেলি কি? মাওই বাড়ি। ওরে হারামজাদি মরুক জবাই করে মরো গোস্ত না।
মরুক মরুক হ্যাঁ এ মিয়া ভাই, ওই গোস্ত আর টকাটা আমি কেমন যাচ্ছি?
কেমাই নয় নয়, হুজুর মানুষ কম খাও।
আমি তো আর হুজুর মানুষ, গোশ মশি তো কমই খাই, গন্ধ ভাই না আর করছি নে। সেই এই রয় রয় করে যাচ্ছি, যে ওর মধ্যে মাথা ফেলে দিলাম।
বাস না,
এই ঝোলের মধ্যে মুখ চালাই দিলি,
আরে মুখ খুলে দিলাম।
হ্যাঁ যাইয়ে নিয়ে মিয়া ভাই ওইটা চুরি করে খাতে যাইয়ে টকা টকা সাইকেল দাম হয়ে গিয়েছে।
তারপরে হ্যাঁ ও এই জন্যই ওরম ফাঁকা ফাঁকা লাগছে, জানালা জানালা ভাব।
হ্যাঁ গরমে নরমে সারখান ধাড়ি উঠেছে।
হ্যাঁ নঙিল ঝাড়ু ভালোই লাগছে।
হ্যাঁ নঙিল দাড়ু। এ মিয়া ভাই, আরো একটা নটনা উঠে গেছে, নটনা উঠেছে।
হ্যাঁ কি নটনা আছে? কি নটনা?
আমি কব না, আমার না কত লজ্জা করতে।
ক্যা? আরে লজ্জা করবে তুই কি মেয়ে ছেলে যে তোর লজ্জা করবে? তুই একটা পুরুষ মানুষ না, জোয়ান মদ্য বল।
আমি মন্দ মানুষ, আমি মন্দ মানুষ, মদ্য মানুষ।
হ্যাঁ মন্দ পুরুষ। আরে পুরুষ মদ্দা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখানে কেউ নেই তো?
এই জায়গা আমি আর তুমি ছাড়া কেউ নেই, আমি আর তুমি।
তুই আর তুই, তুমি আমার মিয়া ভাই, তোমার সঙ্গে দুঃখী সুখী চাইছেন কথা আমার,
হ্যাঁ মিয়া ভাই, হ্যাঁ কইয়ে ফেলো কইয়ে ফেলো,
তাই না দুটো কর হয় রে বু।
তাই না রে ইটা। এবার আসতে কব, আসতে কব।
কও আস্তে কও।
তুই আব্বা হাতে চালিয়ে
আরে এই যদি তোর আসতে হয় জোরে কয় কার? আরে হ্যাঁ
কেন জানিস রে? এটা আমি হাফ প্যান্ট ঝাড়িছি,
এই হাফ প্যান্ট ঝাড়িছিস? আরে না
তুমি হাফ প্যান্ট চেনো না? ওরে মারবেন না, মারবেন না গো মিয়া ভাই, মারবেন না আমার দারুণ আল্লাহ, হাই হাই গো। এবার বুঝেছো?
কেন?
আচ্ছা মিয়া ভাই, আজ রসিকতা থাক, আজ তুমি নামাজের পরে আমাকে কালুবালা কালুবালা বলে কিসের জন্য ডেকেছো?
ও ভাই কালাচাঁদ, আমি এই সমস্ত পৃথিবী ঘুরেছি কালাচাঁদ, ঘুরতে ঘুরতে এই পৃথিবীর বুকে আমি সার পদার্থ কোনো জিনিস আমি পাই না রে কালাচাঁদ।
আচ্ছা হ্যাঁ,
আজ মনটা বড় অসার হয়েছে, আমি আল্লাহর নামে ফকির হতে চাই,
তাই তো রে মিয়া ভাই, তুই যে ফসির মসির হবি, মানে ফসকে চলে যাবি, চলে যাবি, তুই তো কোনো গুল টোল জানিস?
ফকির হয়ে চলে যাব। আর এক গুণ, আমি তো কোনো গুণ জানি না, তুই কি গুণ জানিস বল?
গুণ আমি যা বলবো তাই শুনবি, আমি যা ডলবো তুই তা ডলবি।
হ্যাঁ শুনবো, তুই যা বলবি আমি তাই বলবো। হ্যাঁ
ওইটা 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 বল দীপ মোল্লা,
আরে বিসমিল্লাহ, তোমার নামের ফকির হলাম, আরে যা করো আল্লাহ।
তোমার নাঙে ফসির হলাম, জাত করো আল্লাহ। শালা ভিতে হয়ে দেবো। আগো ওকে বলি কইলো আমি কিছু জানিনি, কইল না শালা সব কইল, সব কইল।
হ্যাঁ আরে ভাই আবার কেউ শালা কয়? আরে
ও আমার তাহলে
তোর কথা আবার ছাড়াই যায়, হারাই যায়।
ছাড়া যায়, ছাড়া ছাড়া যায়, ছাড়া যায়। এই মিয়া ভাই, তাহলে কি আরবো,
হ্যাঁ আজ রসিকতা বাদ থাক ভাই কালাচাঁদ, আজ দুটি ভাই আল্লাহর নামে ফকির হয়ে চলে যেতে হবে।
যাইতে হবে।
আজ আপন মাকে রেখে দুটি ভাই পরের মাকে মা বলে ডাকবো, নগরে নগরে নবীর কালেমার দাওয়াত প্রচার করব। আমাদের ভাই সাজাই দেব।
তাহলে আয় তোকে তুই আমার স্বামী দে, হ্যাঁ স্বামী দে।
সর্বপ্রথম ফকির হতে হলে তোমার কাঁধে একটি মায়ের ঝোলা নিতে হবে। এটা কোন ঝোলা তুমি কি জানো?
আমিও জানলি তোর কাছে জ্বলতাম।
এটা ওয়াজ করনি, পাগল ওয়াজ করনির ঝোলা।
মারা গেছে
এটা মা ফাতেমার ঝোলা।
পাস করুন, ফাঁকা না ফাঁকা না, ফাঁকা না।
ফাতেমা যেমন ওয়াজ করনি তার মাকে ঝোলার ভিতর রেখে বারোটি বছরের জন্য কাঁধে করে রেখেছিল, মাকে সম্মান করত, মাকে কখনো মাটিতে রাখতো না।
আচ্ছা
মাঝে বড় অমূল্য রতন কালা, আমি খুব
এ ভাই তুই তো খুব পাদিস রে, তুই তো খুব পাদিস।
আমি তো পারি।
পারি রে ভাই, তাই এই ঝোলা তোর কাঁধে নিতে হলে নবীর কালেমা পড়ে নিতে হবে।
পারি পারি, কি খাবো?
বিসমিল্লাহ।
বিষ মারো, বিষ মারো, আল্লাহ আল্লাহ বিষ মারো, বিষ মারো, বিষ।
আরে ঝোলা দিলাম, এইদিক কাজ হচ্ছে, ওইদিক ব্যাপারটা কি? আরে আরে বাইশ মন হবে কেন?
আরে তুই যে বলি বাইশ মন, এটা এক পোঙাও না,
এক পোয়াও না,
আরে এক পোয়াও না।
এক পোয়াও না।
এটা হচ্ছে ঝোলা জামবি।
হ্যাঁ
ফকির হতে হলে তোকে আর একটা জিনিস নিতে হবে।
আর কি নিতে হবে? আমি পারবো না রে, পারবো না, আমি পারবো না রে, আমি পারবো না।
কেন?
এই কালাচাঁদ পারে।
তোরা করছিস, দেন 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 দেন।
আরে হনে দেবো কে, হাতে রে ধর
এ কি
লাঠি,
এ নড়ে না, নড়েও না। এ কি পাকা বালের না, পাকা বালের নাতি।
এর অনেক গুণ, পাকা বাঁশের লাঠি, শুদ্ধ করে কোষ।
কথা শুদ্ধ করে পাকা ওই তার নাতি।
আরে লাঠি কি আছে?
লাঠির নাম আরো আছে। এই দেখো মিয়া ভাই, লাঠির নাম হীরা।
হীরা গিরা।
এ ঘন ঘন দু একটা হীরা, লাঠি বগলের ঘাম খায়। হরফে হলে আল্লাহ নাতুনের নাম নাই,
আরে আল্লাহ রাসুলের নাম নেয়, ভালো উত্তম নাম নেয়, বুঝে নাও।
রাসুলের নাম নাই। তোর বুঝে নেবো, বুঝে নেবো। ও শালি আলার পো হয়তো বৈরাগী, আলার পো হেরা বেড়া বাদাইছি। আর গাছের আগায় লাঠি ধলে তোর কোন বাবাজি, কালে মালাই ইল্লাল্লাহ বলো।
ওরে শোন কালা শান্তরে বলি, ইহার মানে আমি জানি, গাছের মাথায় লাঠি ঝোলে সইছে বাবাজি।
আরে জানো নাকি কালে মালাই ইল্লাল্লাহ বলো। ও শালি আলার পো হয়তো বাদাইছি, আলার পো সারা বেড়া বাদাইছি। আর একদিন বুড়ি হয় তোর কোন বাবাজি, কালে মালাই ইলাহা ইল্লাল্লাহ বলো।
ওরে শোন কালা চাঁদ তোরে বলি, ইহার মানে আমি জানি, ওরে এক বিয়ে নে বুড়ো হয় তোর কলা গাছ বাবাজি।
আরে জানো নাকি কালে মালাই ইলাহা ইল্লাল্লাহ বলো। শালি আলার পো হয়তো বই।
I like it.
এ মিয়া ভাই, একজন যদি বুবা লোক এসে কয় প্রশ্ন ধরলে উত্তর দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ তাও পারি।
কবি তো তাহলে শোক।
হ্যাঁ শুনবো।
হ্যাঁ
ইজু বিজু ইজু বিজু মানে ইজু বিজু মানে কি?
বোবা ভক্ত যদি কিছু কয়
ইজু বিজু মানে কি? আরে আসে যদি ভক্ত যদি প্রশ্ন করে এরম থপ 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 ইজু বিজু, তার মানে আমি তো বুঝলাম না।
কিছু কিছু কিছু। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও ভাই তুমি বুঝলে না, তোমার বাড়ি গাভি আছে, তোমার গাভি যখন হাগে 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 তখন কেমন শব্দ হয়?
না হ্যাঁ আছে, হ্যাঁ না দে পাকা গোয়াল হলে শব্দ।
এই থপ থপ। আর ওই যে একটু কয় ক্লিয়ার হও ক্লিয়ার হও ক্লিয়ার। হ্যাঁ আবার ও কথা কষ্ট, তুমি আবার সেরো
তাই তো সব দিকে নজর থাকে। আরে হ্যাঁ হ্যাঁ সেনো চিনি না থাকি, শিশুকালতে সাথে করে নিয়ে বেড়াচ্ছি, চেনবো না মানে?
ভালো সেরো। তা তা তো ঠিকই।
আরে
এ মিয়া ভাই, তাহলে আর একখান প্রশ্ন দিতাম,
দাও
দাও
তুই পারবি না?
ইয়েস, চেষ্টা করি, তুমি দিয়ে দাও।
না তুই পারবি না রে ভাই, দেবো নিস কিন্তু দিলাম। ও তুমি নাটি দেখবা না, নাটি দেখবা না। আর তাহলে দিলাম। ও শালি হি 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 শালার পো হয়তো বাজাইছি আমি এক বাপ অত বেটা খালি ই করতে পারলি বাসে। এ মিয়া ভাই, থুতু দিয়ে ভরিয়ে দেয় কি ডারে?
আ ওরে শনিকাল আচার তোরে বলে এই হার মানেও আমি জানি, ওরে থুতু দিয়ে ভরে দেয় তোর সুই সুতো বাবাজি।
আরে জানো নাকি কালে মালাই ইলাহা ইল্লাল্লাহ বলো।
এই কথাটা শুনতে মন্দ শোনা যায়, কিন্তু মা বোনদের জন্য এই জিনিসটা প্রয়োজন হয়।
মন্দ শোনা যায়। বাহ, তাহলে মিয়া ভাই
যেমন আসার সময় আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে গেল, তোর ভাবি কি করলো?
ছিঁড়ে গেল
আরে
মামি হয় না
অনেক দিছে।
দেখি আমি আসার আগে চকাশ করে সুই সুতো নিয়ে, হ্যাঁ সুইর মধ্যে সুই দিতে পারছে, সুইর মধ্যে সুই তো দিতে পারছে না, লাস্টে কি করলো?
আচ্ছা ঘুরিয়ে দিয়েছে পাচ্ছে না, কি করলো?
আরে এরম দিয়ে এরম থুতু দিয়ে নিয়ে এরম ভরিয়ে দিল।
আগে হবা তো বাড়া। এ মিয়া ভাই, তাহলে সাজিয়ে দে আমার কোনো খানে দিয়ে
কোনখানেতে এই গানটা দাও। তাল বেচাটুক দিলে মজা।
আজ ফকির হতে হলে তোর মাথায় একটি তাজ নিতে হবে।
রাজনীতি হবে। দে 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 দে।
তাল বেচতে তাল বেচতে দাও।
আগো গ্রামের লোকজন, আমার মিয়া ভাই কইল ওটা কি কইলো, ফকির খেসতি হলি তাল বেচতে হবে, গ্রামের মধ্যে যাবো।
আগো কি হয়েছে বাবা, কি কইলো? তাল বেচতে বেশি যাবা কনে?
ওই মাই দেই কইল কি রে, পাই দিয়ে মুখান নষ্ট করে দিল।
তোর মুখ ভরে দেবে পাই দিয়ে হারাম দাদা।
তুই আমার সিরিস, আমি সম্মানীয় ব্যক্তি, আমার সবাই সালাম আলাইকুম দেয়, আমি অলাই বলে সময় পাই
না আমি তো চিনি না। পাইছি সালাম দিয়ে চান্স পাও না।
না, আমি চাষ পাই না, চাষ এলাকার দুর্বল স্থান। আমার সিরিস, তুই সিরিস,
এইটা মানে সত্যি, এইটা মানে সত্যি কথা।
তোমার চিনি তো, তুমি শরীফুল দাসের ভাই।
আমার ছাড়া এই গ্রামে বিচার হয় না, তুই জানিস না?
কেন কে মূল্য চুরি করিল নাকি? আরে এ
আর তা করবো কা ওই বিটির মার কাছে দোষা হেলে খালি কি করিলাম, আমার ডাইকে নিয়ে একের ফসাম করে গাছের সাথে ভেঙে ফেলায় একেবারে।
হ্যাঁ বাজিয়ে ফেলাই পিঠ মোড়া করে।
ইয়ার সে কথা কতি সম্মানীয় ভাবে কিসির মালা দিল।
হ্যাঁ তারপরে হ্যাঁ কিসির মালা?
ওরে তোরা কি দেখেছিস এই মালা জীবনে দেখিস নে, জুতোর মালা দিছিল, হেবি সম্মান আমার।
হ্যাঁ আমার মনে হয় খুব দামি ফুলের মালা। সর্বনাশ। হ্যাঁ তাহলে তো তোর সাথে বেড়ানোই যায় না,
হ্যাঁ সেটা কি কি করছে? আরে চুপ, শ্বাসে দিয়ে কি করে মাটির মধ্যে বসে ফেলাই না।
জুতো স্যান্ডেল তো তোর কিনে পাই দেওয়াও লাগে।
ও কথা কইও না, সব কথা গোপন কথা ক্ষতি হয় না।
আরে ভাই সেদিনকেও গান গাতে যে কালকেও মার খেয়ে এলো জুতো দিয়ে।
এ গোপন কথা কয় রে, শোনে মিয়া ভাই, তুই শোনে, আমি যা ডলবো তুই তা শুবি।
আরে তুই যা বলবি আমি তা শুনবো।
হ্যাঁ এনে কি করলো সর মানে জ্বালায়, আমি তো উঠে গেছে আমার
কি করলো? সিগারেট এনে সিগারেট মিগারেট খাইস নে মনি, সিগারেট খাতি হয় না, সিগারেট খাইস নে তুই আমার শোনা ভাই।
একেবারে।
ও মনি আমি তো দুধ কিনে দেবো, তুই সিগারেট খাইস নে।
তুই কথা বলি তো ফিরে ফেলাও। আচ্ছা বড় মুশকিল
ও মনি তুই সিগারেট খাইস নে রে।
শোনে খালি এবার দা সবাই সিগারেট খাইয়ে নিয়ে সর মানে জ্বালাই ফিল্টার টুক দিল।
হ্যাঁ মানে লাস্টের ওই ফিল্টার,
এইটা মনে হয় সত্যি কথা।
হ্যাঁ ফিল্টার, মাথার ভাগ্য নেই আমার।
মানে সিগারেটের মাথার ভাগ্য নেই।
ফেলি ফেলি এবার আমার খরমাটা কি দেখে বিরাট ফরমান।
তাহলে তো তোর সরমান খুব ভালো সরমান
তা তাল ব্যস্ত গেছিলাম, মাইরিয়ে দেশে এক কথায় খাইছো।
বুঝছিলে। তো তাল বেশি কইছি, আরে তো তাল বেশি কইছি তোর
এই
তুই যা করলি তাল বেচতে হবে।
কথা কলাম ফকির হতে হলে একটি কাপুরির টুপি নিতে হয় মা।
তুইও দিলি, তুইও দিলি,
আও আমিও দিলাম মানে কি, আরে মারলাম।
মারলি মারলি। আমার যে কত দুঃখ করে আমি আমার কান্দে বেড়া কিনা ওই একটু ভোগ হয় দেখা না।
তুই ওয়াজ করছিস নাকি?
এমনি আমার তাহলে কি করবে এখন?
তাহলে শোন, জিকির দেবো কোন শহরে?
আজ আমরা জিকির দেবো কোথায়? হ্যাঁ যে সকালে পোলট্রি বাদে ভাত খাওয়া যায়
আর জিকির দিতে হবে কোথায় তুমি জানো?
না, তুই ক।
আর জিকির দিতে হবে মায়ের বাড়ির দেউড়িতে, মায়ের দেউড়িতে, মায়ের দালান বাড়ি, মায়ের পাকা বাড়ি।
মার খেউড়িতে আজ তা মা পালান বাড়ি দালান বাড়ি কেম তুই জিকির দে। তুই আমার শুকাইছো না?
আরে তুই আর জিকির তুই জানিস নে?
না বলে
তাহলে আমি যা বলি তুই তাই বল। বল হক লা ইলাহা ইল্লাল্লাহ
হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বাসুর আগলা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের মার বাসুর আগলা মানে আরে
এই মুহাম্মাদের মার বাসুর আগলা মানে হলে তুই করছিস কি?
আরে তুই করছিস তা কি? তোর সাথে তো ফকির হওয়া যাবে না।
তোর সাথে ফকির হওয়া যাবে না।
না এ পাগল তো চালা গেল না গো,
না এ পাগল তো এ বোবার হচ্ছে আর হচ্ছে তোর হবে কি হারে?
তোর হবে কি? আরে না হইল না তো এর সাথে ফকির।
না হইল না তোর সাথে ফকির।
আরে ফকির আমরা
এ মিয়া ভাই হচ্ছে
খুব আছে
ফকির হবো তো মারামারি কে? আরে তোর তোর কলাম যে আমি যা করবো তুই তাই করবি,
কে ফকির মানে?
তাই তো।
তা আমি যা করছি তুই তাই করছিস, ব্যাপারটা কি? আরে
তুই যা করলি, তুই যা ডলবি আমি তা ঘষবো।
আরে এইভাবে না, আমি যা বলবো তুই তা বলবি, এইভাবে না, এ দে এইভাবে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাকি দিলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো ক।
এমনি ভাবে যখন আমার গাজী কালাচাঁদ জিকির দিয়েছিল,
ও
আর অন্তরপুরে মা জননী আমার কর্ণে শুনতে পেল।
ওটা গান পারিস না?
আর মা বলে, ও মা দাসী প্রাণ দাসী, ও দাসী আমার প্রাণে চাও, আজ ঘর হইতে কিঞ্চিত পরিমাণের ভিক্ষালে ফকির দর্শনে যাও।
ভাই তোর গুলি ফেলে দেবো।
এই গুলি মারবি কে? আরে।
তুই করলি ডাকি।
আমরা চাইছি।
শ্রুতীয় দর্শক মন্ডলী, আমরা এই বালতি ভরা চ্যানেলে, বালতি ভরা হাসি এই চ্যানেলে আমরা অনেক অনেক রকমের কৌতুক করে থাকি, ফানি ভিডিও করে থাকি এবং নতুন পালাও করলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন। আপনাদের জন্য আমরা সকলে সবসময় চেষ্টা করব, আপনাদের সহযোগিতায় আমাদের আগানোর চেষ্টা করে দেবে। আপনাদের জন্য আমরা সাজিয়ে রাখবো সবসময় বালতি ভরা হাসি।